কলকাতায় INTUC-র ঘুড়ি নিয়ে শিল্প ভোকাট্টা সত্যাগ্রহ প্রতিবাদ মিছিল ও অবস্থান। কলকাতা ওয়েলিংটনে ডক্টর বিধানচন্দ্র রায়ের বাড়ি থেকে মৌলালী মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল। এই মিছিলের মূল উদ্যোক্তা INTUC Paschimbanga সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে। এছাড়াও উপস্থিত ছিলেন INTUC-র সেক্রেটারি শঙ্করনাথ হাজরা ও বহু দলীয় কর্মী। দুপুর 12টায় শুরু হয় এই মিছিল। মিছিল গিয়ে পৌঁছয় মৌলালির মাজারের সামনে। শুরু হয় অনশন অবস্থান। এই অবস্থান সভা থেকে আওয়াজ তোলা হয়, বেকার ভাতা বা লক্ষ্মীর ভান্ডার নয়, পশ্চিমবঙ্গের শিল্প গড়ে তোলা হোক। সভাপতি মনোজ পান্ডে বললেন, বিধানচন্দ্র রায় চেয়েছিলেন বাংলাকে শিল্পনগরী হিসেবে গড়ে তুলতে। অনেকটা কাজ তিনি করেছিলেন, কিন্তু 34 বছরের বামফ্রন্ট আমলে তাদের বন্ধ ও আন্দোলনের জন্য বহু শিল্প বন্ধ হয়ে যায়। যেটুকু ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেটুকু বন্ধ করে দেয়। বাংলায় কোনো শিল্প নেই, চূড়ান্ত বেকারত্ব। এই অবস্থায় বাংলায় আবার শিল্পকে ফিরিয়ে আনার জন্যই তাদের এই অনশন ও অবস্থান। তিনি বললেন, বিশ্বকর্মা হলেন শিল্পের দেবতা, তিনি গড়েছেন স্বর্গের সমস্ত শিল্প। তাই বিশ্বকর্মা পুজোর দিনে তাদের এই প্রতিবাদ কর্মসূচি।
আজকে বিশ্বকর্মা পুজো, সেই শিল্প জগতে কান্ডারি শিল্প আমাদের বিশ্বকর্মা ভগবান। আজকে বিশ্বকর্মা পুজো আমরা ভোকাট্টা সত্যাগ্রহ নাম দিয়েছি। আজকে যে বিধান রায় জাতীয় কংগ্রেসের যে স্বপ্ন ছিল আজকে শিল্প নিয়ে বাংলায়, সেই শিল্প বাংলা অধারা হয়ে গেল, অন্ধকারে চলে গেছে। শিল্প আপনি দেখছেন, একটা আগে লাল পার্টি ছিল, তা এত আন্দোলন করে শিল্প বন্ধ করে দিল হাতে। তারপর এই 5 বছরের মধ্যে 21,000-ও বেশি শিল্প, ছোটো ছোটো ব্যবসায়ী সব চলে গেছে কলকাতার বাইরে, রেজিস্ট্রেশন সব বন্ধ হয়ে গেছে। কি টাটা ওটো এখান থেকে অটো চলে যেতে হয়েছে। আপনি দেখেছেন এই 15 বছরে কোনো শিল্প উন্নয়ন হয়েছে? কোনো বাইরে থেকে শিল্পরা উদ্যোগ করতে চাইছে? চাইছে না। এই মমতা ব্যানার্জির অত্যাচারে আজকে শিল্প ধরাশায়ী, চাকরি বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক বাইরে আছে, মার খাচ্ছে আমাদের বাংলা পরিযায়ী শ্রমিকরা। কি আছে এখানে? কেন এখানে 1 কোটি 20 লক্ষ যেটা বলছে পরিযায়ী শ্রমিক, কিন্তু নির্ধারণ সেটাও নয়, সেটা জানা যাচ্ছে না কি কেন। তার মধ্যে বেশি নাবালিক, ক্লাস 7 পাস করেই চলে যাচ্ছে চাকরি কাজ করতে, এখানে কাজ নেই তো। আজকে আমাদের অন্ধকারে চলে গেছে। এই জন্য আজকে বিশ্বকর্মা পুজো দিন আমাদের চাকরি নেই, আমাদের মাইনে নেই, মাইনে আছে তো বেতন নেই, বেতন আছে তো কারখানা নেই। এই নিয়েও সেই আবার মাইনে দেখবেন কেরালা, কর্ণাটক, হরিয়ানা আমাদের 2.5 গুণ বেশি মাইনে আছে, এখানে সেটা পাচ্ছি না। এই নিয়ে আজকে বিশ্বকর্মা পুজো শিল্প বেহাল। আজকে ভোকাট্টা আমরা করছি, ঘুড়ি ওড়াবো, আজকে সত্যাগ্রহ আমরা করছি কংগ্রেস সমিশন INTUC সেবাদল তরফ থেকে আজকে। প্রমোদ পান্ডে।
আজকে আমরা পথে নেমেছি মূলত শিল্প শূন্য পশ্চিমবাংলাকে আবার শিল্পে ভরিয়ে দেওয়ার জন্য। আমরা বারবার একটাই দাবি করছি যে পশ্চিমবাংলায় আপনারা 1000 টাকা করে দিয়ে পশ্চিমবাংলার সমস্ত বেকারদের জীবনটাকে বরবাদ করে দিলেন।
আজকে আপনারা জানেন বাংলায় বিশ্বকর্মা পূজা একটা আমাদের কারখানা বন্ধ, সবই বন্ধ, শুধু বিশ্বকর্মা পুজো হয়ে যাচ্ছে।
কারণ 1000 টাকা দিয়ে যদি একটা কারখানা করা যেত, কত লোকের চাকরি হতো, সেখানে কত লোকের রুজি রোজগার হতো, কত পরিবার ভালো করে বাঁচতে পারতো, সেইটা বোধহয় মুখ্যমন্ত্রী মাথায় ঢোকেনি।
আমাদের কোনো রেকর্ডে নেই, ভারত নেই, মাইনে নেই। আপনার দেখবেন হরিয়ানা, কেরালা সব জায়গায় মাইনে আমাদের 2.5% বেশি আছে। কোনো কিছু নেই, তাহলে কি ওই অনুযায়ী আমরা শ্রমিকের বাইরে চলে যাচ্ছে কাজ করতে।
তাই এখান থেকে শিল্প লাটে তুলে দেওয়া হয়েছে।
1 কোটি 20 লক্ষ বয়স নেই, ভারত নেই, কি আছে কি না, কেন কি নাবালিক আছে, ক্লাস 7 পাস করে বাইরে চলে যাচ্ছে কাজ করতে, এখানে কাজ নেই বলে ওরা বাইরে চলে যাচ্ছে, এডুকেশন নেই বাইরে চলে যাচ্ছে।
শিল্প বঞ্চিত বাংলাকে আজ আবার শিল্প প্রতিষ্ঠা করার জন্য আমরা বিধান রায়ের বাড়িকে কেন বেছেছি? কারণ পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী যিনি স্বপ্নের পশ্চিমবাংলাকে শিল্পের মধ্যে দিয়ে গড়ে তুলতে চেয়েছিলেন, তার স্বপ্ন নগরী কল্যাণীকে গড়ে তুলেছিলেন, সেই শিল্পকে আজ পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী লাটে তুলে দিয়েছে।
আমাদের বিধান রায় জাতীয় কংগ্রেস শিল্প সেই শিল্প শ্রমিক করে গেছিলেন হলদিয়া থেকে সবই বন্ধ হয়ে যাচ্ছে, কোনো শিল্প নেই। আপনি দেখেছেন 5 বছরের মধ্যে কত রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, 15 বছরের মধ্যে 22,000-এরও বেশি কলকারখানা রেজিস্ট্রেশন বন্ধ হয়ে গেছে।
হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে ধর্নায় বসছে, বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। শুধু মুখ্যমন্ত্রী তাদের মায়েদের হাতে 1000 টাকা ধরিয়ে দিচ্ছে।
মমতা ব্যানার্জি যে নিয়ে এসেছিলেন সেটা উনি না করে উনি সবই বন্ধ। এখন উনি রাজনীতি হয়ে গেছেন জানি না, আমাদের বাড়িতে রাজনা কর্মীরা কি বলছেন পরিযায়ী শ্রমিক কোথায়, রাজনীতি করে পরিযায়ী শ্রমিক যাচ্ছে।
ছেলেরা বড় হয়ে বাবা মা চাকরি করে পেট কেটে ছেলেদের বড় করছে, তারা বড় হয়ে কোথায় চাকরি করবে? কোনো শিল্পই পশ্চিমবাংলায় নেই। তাই বন্ধু, আজকে আমরা এই কারণেই পথে নেমেছি যে যাতে আগামী দিনে পশ্চিমবাংলার বুকে আমার মতো বেকার ভাইদের রাস্তায় হা হা করে ঘুরে বেড়াতে না হয়, তারা যেন চাকরি পায়, তারা যেন তাদের ভবিষ্যৎকে সুনির্দিষ্টভাবে গড়ে তুলতে পারে।
আমাদের বাংলা পরিযায়ী শ্রমিকরা এটা কোনো যদি এই সব সরকারের কাছে বিধানটা দেখেছিলেন সেই দিনের দিন কোনো কারখানা আসছে না, সব বন্ধ। 5 বছরের মধ্যে যা অবস্থা হয়েছে বাংলার, কোনো রাজ্যে নেই।
আমার নাম শঙ্করনাথ হাজরা, INTUC secretary.
এই জন্য আজকে আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন থেকে আজকে।
बड़ा बाजार जिला युवा कांग्रेस वेस्ट बंगाल प्रदेश यूथ कांग्रेस के उपाध्यक्ष इमरान खान जी के नेतृत्व में आज राष्ट्रीय बेरोजगार दिवस के रूप में हम लोग मना रहे हैं। आपने देश के प्रधानमंत्री का बड़ा बड़ा भाषण सुना था, बहुत हो गई बेरोजगारी के मार, अब की बार मोदी सरकार। देश में हर साल युवाओं को 2 करोड़ रोज़गार मिलेगा, वो रोज़गार तो मिला नहीं, उन्हें सिर्फ जुमला मिला। तो ये दिन हम लोग कैसे भूल सकते हैं। आज मोदी जी का जन्मदिन है और अभी देश में पूरा एक बच्चे बच्चे एक नारा दे रहे हैं, वोट चोर गद्दी चोर। जिस तरह से इन्होंने चोरी करके सरकार बनाया, और वोट चोरी करने से सिर्फ सरकार नहीं बना बल्कि बेरोज़गारी भी बढ़ा है जो उन्होंने बेईमानी करके सरकार बनाई। तो इसको कह सकते हैं रोज़गार चोर गद्दी छोड़। तो पूरे देश के युवा आज बेरोज़गार दिवस मना रहे हैं। और जो बंगाल के युवाओं को उन्होंने सपना दिखाया था रोज़गार मिलेगा, तो मैं बोलना चाहता हूँ कि अभी चुनाव का समय आ गया, फिर वो भाषण देने आ जाएंगे। तो यहाँ के जो युवा पलायन करने पे मजबूर है, यहाँ के युवा जो हर राज्य पे जाने पे मजबूर हैं, तो ये यूथ कांग्रेस ये डिमांड करती है कि यहाँ के युवाओं को स्थानीय में रोज़गार मिलना चाहिए और उनका हक है उनके बंगाल के युवाओं को। तो ये हम उन्हें याद दिला रहे हैं राष्ट्रीय बेरोज़गार दिवस मना के कि यहाँ के युवाओं को जल्द से जल्द रोज़गार दें।